আগলে রাখি বুক পকেটে কখনো,আবার স্বযত্নে ওয়ালেটের এক কোণে। মানুষ ভাবে এটা শুধু একটা ছবি, কিন্তু আমি জানি এটা আমার জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয় তোমাকে রাখার। ছবিটা পুরনো, কোণাগুলো ভাঁজ হয়ে গেছে, রং কিছুটা ফিকে, তবুও আমার কাছে যেন ঠিক প্রথম দিনের মতোই উজ্জ্বল। কারণ ছবির মানুষটা আমার অবন্তিকা। আজও আমার কাছে একই আলোয়, একই রঙে, একই উষ্ণতায় বেঁচে আছে। বাস্তবে সে নেই, না সকালবেলার ফোনে, না বিকেলের হঠাৎ দেখাতে, না রাতের গল্পে। তবুও আমি জানি সে আছেই আমার প্রতিটা শ্বাসে, প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা নিঃসঙ্গ দুপুরে। অবন্তিকা, তোমাকে হারানোর মানে ছিল নিজেকে অর্ধেক করে ফেলা। আমি তোমাকে হারিয়ে অর্ধেক হয়েছি, কিন্তু তবুও আমি তোমাকে আগলে রেখেছি, যেমন কেউ আগলে রাখে সবচেয়ে প্রিয় স্মৃতি, যা হারালেও ভিতরে থেকে যায়। মানুষ ভাবে সময় সব ভুলিয়ে দেয়, আমি বলি সময় শুধু শেখায় কিভাবে কষ্ট নিয়ে বাঁচতে হয় এবং হাসি মুখে বুকের ভেতরে ঝড় লুকিয়ে রাখতে হয়। আজও তোমার ছবিটা আমার ওয়ালেটের এক কোণে থাকে, যেমন অবন্তিকা তুমি থাকো আমার হৃদয়ের সবচেয়ে গোপন ঘরে। ছবিটা যখন দেখি মনে হয় তুমি যেন দূর থেকে আমায় দেখছো, হয়তো একটু হাসছো, আর আমি চুপচাপ বলে উঠি, তুমি না থেকেও আছো আর আমিও ভালোবেসে যাচ্ছি শুধু তোমাকেই অবন্তিকা। কারণ ভালোবাসা কখনো কাগজে আটকে থাকে না, ভালোবাসা থাকে বুকের গভীরে, যেখানে সময়, দূরত্ব কিংবা অনুপস্থিতি কিছুই পৌঁছাতে পারে না। অবন্তিকা,
ওই কি হয়েছে তোমার? আজকাল কেমন একটা অন্যমনস্ক হয়ে থাকো।
কিছু না ছাড়ো তো, তুমি বুঝবে না। এসো, তোমার কথা বলো, কেমন কাটছে তোমার নতুন মানুষ আর সংসারে?
আমি সব বুঝবো, তুমি শুধু বলো। আমি তোমার অর্ধাঙ্গিনীই নই, আমি তোমার সম্পূর্ণতা। তাহলে আমায় কি বলা যায় না সবটুকু?
আজ তোমায় খুব দারুণ দেখাচ্ছে কিন্তু। দেখি দেখি, আমার দিকে তাকাও দেখি।
কথা ঘুরিয়ে দিলে তো, বলতে চাও না আমায়, তাই তো? এটাই তবে শেষ কথা।
সত্যিকারের সম্পর্ক টিকে থাকে শুধু দুজনের আন্তরিকতা আর নিঃশর্ত ভালোবাসায়।
আমি আর তুমি একদিন বসে চাঁদের দিকে তাকিয়ে গল্প করব, আর সেদিন কিন্তু আমি সবটুকুই শুনব, তোমার বুকের জমানো সব কথাগুলো।
তুমি আমার স্বপ্নের থেকেও সুন্দর আর বাস্তবতার থেকেও অনেক সহজ। তোমার সাথে জীবনযাপন করা যেন স্বর্গের বসবাস আমার কাছে।
তুমি আমার জীবনের সবচেয়ে বড় উপহার, যেটা আমি সারা জীবন আগলে রাখব। তোমার ভালোবাসা আমার আত্মাকে শান্তি দেয়, আমার হৃদয়কে পূর্ণ করে। তুমি আমার ঘর, স্থায়ী শান্তির বসবাস তুমি আমার।
তুমি বলো কত ভালোবাসো, আমি বলি তোমার ঝাঁটার মার খেয়ে প্রতিবারই ফিরে আসি এতটাই। প্রেমিকারা রেগে গেলে নাকি ফোন ছুঁড়ে ফেলে দেয়, আমারটা শুধু মিউট করে, কারণ নতুন ফোনের কিস্তি এখনও চলছে। তুমি না থাকলে জীবন ঝামেলা হতো না, কারণ ঝামেলাই প্রিয় হয়ে গেছে ইদানিং আমার।
রাত বাড়ছে তো, আদর দেবে না আমায় বুঝি?
তোমায় আদর দেব বলেই তো রোজ রাত হয় বুকের ভেতর ভালোবাসার খিদে বেড়ে যায় আমার।
তাহলে আমার ঠোঁটের উপরে তোমার ঠোঁটটা রেখে আমায় উন্মাদ করে দিচ্ছ না যে?
এই যে তোমার ঠোঁট।
চুপ করো, আজ আর কোনো বর্ণনা নয়। Just kiss me, just kiss me.
সে এক অদ্ভুত সময় ভালোবাসার, দুটো শরীরের মিলনে প্রাণ ফিরে আসছে মৃত জমে থাকা কয়েক জ্যান্ত লাশের। রাত গভীর হতে থাকে, জোনাকিরা মৃদু আলো চালিয়ে ঝিঁঝি শব্দে জানান দিচ্ছে যে তোমরা মিশে যাও, আমরা সাক্ষী থাকব তোমাদের ভালোবাসার।
কেউ আপনাকে ফুল দিলে আপনার ভালো লাগবে, আর কেউ আপনাকে ফুলের মতো যত্ন নিলে আপনার নিজেকে খুব মূল্যবান কেউ মনে হবে। ফুল তো অনেকেই দেয়, ফুলের মতো যত্ন নেয় কজন? তাই জীবনে এমন একজন ভীষণ জরুরি যে শুধু ফুল দেবে না, ফুলের মতো যত্নও নেবে। ফুল দেওয়াটা প্রেম, আর ফুলের মতো যত্ন নেওয়াটা ভালোবাসা।
বুঝলাম অনেকদিন ফুল দেওয়া হয়নি, তাই বুঝি তোমার এত অভিমান আমার উপর।
তুমি পাশে থাকলেই সব কিছু সহজ হয়ে যায়। তুমি আমার প্রেরণা, তুমি আমার সাহস, তুমি আমার প্রতিটি হাসির পেছনের কারণ। আমি শুধু চাই তুমি চিরকাল থেকো আমার সাথে।
জীবনের পরিপূর্ণ সুখ উপভোগ করার জন্য শুধুমাত্র একজন মনের মতন মানুষ প্রয়োজন, আর তুমি হলে আমার সেই মানুষটা।
এক টানা কয়েকশো কোটি ঘন্টা তোমাকে জড়িয়ে ধরে রাখতে পারলে শান্তি পেতাম। বুকের ভেতরেই তোমার বসবাস চাই আমি কুনাল। আমায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখো তুমি।
একটা মানুষের সুন্দরতম চারিত্রিক বৈশিষ্ট্য হলো কমিটমেন্ট, কথা দিয়ে কথা রাখা। আর আমি চাইব তোমার দেওয়া সব কথা রাখার।
প্রতিটা মেয়ে চায় এমন একটা হাত যা তাকে জীবনের প্রতিটা মোড়ে আঁকড়ে ধরবে, যেমনটা তোমার হাত।
তুমি পাশে থাকলে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটা হলাম আমি।
জানো কুনাল, মনের মধ্যে ভালোবাসা থাকলে সৌন্দর্যের প্রয়োজন পড়ে না। তুমি যে আমায় এত ভালোবাসো, তোমার বিরক্ত লাগে না?
তোমায় ভালোবাসলে শান্তি পাই, তাই তোমায় ভালো না বাসলে আমার অসহ্য লাগে।
তুমি আমার স্বপ্ন, তুমি আমার বাস্তবতা, তুমি আমার সব কিছুর শুরু আর শেষ। তুমি আমার ভালোবাসা, আমার জীবন, আমার সব।
আমাকে শুধু আর একটা বিকেল সময় দাও, আমি সব আফসোস মিটিয়ে নেব। যে বিকেলে থামিয়ে দেব যে বাড়তি যত কোলাহল, পার্কের ধারে, নদীর পাড়ে কিংবা জুই কদমের নিচে ছেয়ে থাকবে শুধু তোমার আমার কোলাহল। তুমি ওই নীল শাড়ি পরে আসবে, আমি দিয়েছিলাম কপালে একখান লাল টিপ, তোমার চন্দ্রসুধা মুখে এক চিলতে মুচকি হাসি আর নিখাত ভালোবাসার অভিনয়। আমি সমগ্র আলোকচিত্র মনোগ্রাফি করে রাখব। শাড়ির কুচি একটু এলোমেলো রেখো, আমি সাজিয়ে দেব। অনেকদিনের ইচ্ছা জানো তো, তোমায় নীল শাড়িতে দেখব। আমার ইচ্ছা সমগ্র তোমার দুয়ারে অবনত। শোনো, তুমি যদি আবার ফিরে আসো, আমি আটকে রাখবার কোনো চেষ্টা করব না। যত তোমায় রেখে দেওয়ার চেষ্টা, তত আমার দুঃখ বাড়ে। আমি আর নিজেকে কষ্ট দিতে চাই না মা।